বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন বেশি টাকা লাগবে সূরা ইখলাস এভাবে পড়ুন, অবশ্যই টাকা পাবেন। আপনারা কিভাবে সূরা ইখলাসটি পড়লে টাকা পাবেন সেটা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো আপনাদের যখন খুব বেশি টাকার দরকার হবে, শুধুমাত্র আপনারা সেই মুহূর্তে সূরা ইখলাসটির এই আমলটি এভাবে করবেন, তাহলে দেখবেন যে আপনারা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ টাকা পেয়ে যাবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে নিজেই টাকার ব্যবস্থা করে দিবেন যে কোনো উসিলা থেকে। আপনাদের কাছে যে কোনো ওসিলা থেকে আল্লাহ তাআলা টাকা পাঠিয়ে দেবে এবং সেই টাকা আপনারা সকলেই পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাদেরকে কি করতে হবে, আপনারা শুধু একটু কষ্ট করে সূরা ইখলাসের এই আমলটি করবেন। আপনারা তো সকলেই জানেন যে সূরা ইখলাসটি কত পাওয়ারফুল এবং কত ফজিলাতপূর্ণ একটি সূরা। পবিত্র আল কোরআন শরীফের সূরা ইখলাস এমনই একটি সূরা যে আপনারা এই আমলটি করার পরেই বুঝতে পারবেন যে কত শক্তিশালী এই সূরাটি। সূরা ইখলাসের অনেক ফজিলাত রয়েছে। তো আপনারা যদি একবার এই আমলটি করেন তাহলে আপনারা সকলেই বারবার চমকে যাবেন যে কিভাবে এই আমলটি করার পর এগুলোর রেজাল্ট আসতে থাকছে। তো আপনাদের যখন টাকার প্রয়োজন হবে তখনই এই আমলটি করবেন, তাহলে আপনারা সকলেই টাকা পেয়ে যাবেন। তো আপনারা এই আমলটি কিভাবে করবেন সেটা আপনাদেরকে এখনই সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছেলে মেয়ে ছোট বড়। তো আপনারা শুধুমাত্র একটু কষ্ট করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই আমলটির নিয়ম বুঝবেন, বোঝার পর তারপরে আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনারা সকলেই খুব সহজেই রেজাল্ট পেয়ে যাবেন। মনে রাখবেন, আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু এই আমলটি করে কোনো কাজ হবে না। এর কারণ হচ্ছে আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ নিয়ম বলে দেওয়া হবে। এক সেকেন্ডও মিস করলে কিন্তু আপনারা এই আমলটির নিয়ম বুঝতে পারবেন না। তাই আপনারা ভিডিওটির এক সেকেন্ডও মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এই আমলটি করার জন্য আপনাদেরকে শুধুমাত্র সূরা ইখলাস পড়তে হবে, আর আপনাদের অন্য কোনো প্রকার কোনো সূরা পড়তে হবে না এবং অন্য কোনো প্রকার কোনো দোয়া পড়তে হবে না। শুধুমাত্র সূরা ইখলাসটি এই নিয়মের মধ্যে পড়তে হবে, শুধুমাত্র এই আমলটির নিয়মে পড়তে হবে। তো নিয়মগুলো আপনাদেরকে এখন এক এক করে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের হালাল ধন সম্পদ দান করুন, যারা বেশি বেশি রিজিক পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। ও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই ভিডিওটির লাইক টার্গেট মাত্র 5000, তাই এই ভিডিওটিতে লাইক দিয়ে টার্গেট পূরণ করে দিন। তো চলুন শুরু করি। তো আপনারা এই আমলটি যখন করবেন মনে রাখবেন শুধুমাত্র সেই সময় আপনারা অজু করে নেবেন। অজু আপনাদের অবশ্যই করে নিয়ে এই আমলটি করতে হবে। আর আপনাদের এখন এই আমলটির একটি গুরুত্বপূর্ণ নিয়ম বলে দেই, সেই নিয়মটি অবশ্যই অবশ্যই মেনটেন করে আমলটি করবেন। সেই নিয়মটি কিন্তু আপনাদেরকে মেনটেন করে তারপরে আপনাদেরকে আমলটি করতে হবে, তাছাড়া কিন্তু এই আমলটি করে কোনো কাজ হবে না। সেই নিয়মটি হচ্ছে, আপনারা এই আমলটি করার আগে মনে রাখবেন, আপনারা শুধুমাত্র এই আমলটি করার আগে আপনি এই আমলটির কথা কাউকে বলতে পারবেন না যে আপনি এই আমলটি করে এবং এই আমলটি করে আপনারা টাকার রেজাল্ট পেয়ে যাবেন, তারপর থেকে আপনারা বলতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদেরকে যে সূরা ইখলাসটি পড়তে হবে, তো কোন সময় আপনারা সূরা ইখলাসটি পাঠ করবেন আপনাদেরকে আগে এখন সময়টি বলে দেই। তো আপনারা এই আমলটি করার সময় অবশ্যই মনোযোগ দিয়ে শুনে বুঝে নেবেন। তো সময়টি হচ্ছে আপনারা আমলটি যে কোনো সময় করতে পারবেন, সেটা হতে পারে রাতে, সকালে, দুপুরে, বিকালে অথবা সন্ধ্যায়, যে কোনো সময়। কিন্তু মনে রাখবেন একটি কথা, সেটি হলো আপনারা মাত্র একটি সময় এই আমলটি করতে পারবেন না, সেটি হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশা যে আজান রয়েছে। এই যে আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললাম, এখন নামাজের যে আজান রয়েছে শুধুমাত্র আপনাদের আজানের সময় বাদে এই আমলটি করতে হবে। আজানের সময় আপনাদেরকে এই আমলটি করা যাবে না। তাছাড়া আপনারা যে কোনো সময় এই আমলটি করতে পারেন, শুধুমাত্র অজু করে নিবেন। অজু করে নেওয়ার পর আপনারা সূরা ইখলাস পাঠ করবেন এই আমলটির নিয়মে। তো আপনাদেরকে তো এখন এই আমলটির নিয়ম বলে দিলাম। এখন আপনাদের সুবিধার জন্য আপনারা অনেকেই হয়তো সূরা ইখলাসটি জানেন না, সূরা ইখলাসটি চিনেন না। তো আপনাদেরকে এখন মাত্র একবার সূরা ইখলাসটি শোনাচ্ছি। খুবই ছোট্ট একটি সূরা, আপনারা একবার শুনলে আশা করি মুখস্থ হয়ে যাবে। আর আপনাদের যদি আগে থেকে মুখস্থ থাকে তাহলে তো ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো আশা করি আপনারা শুনতে পেরেছেন। আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশি আমিন লিখতে পারেন। তো আপনারা যে সূরা ইখলাসটি শুনলেন, এই সূরাটি আপনারা কতবার পাঠ করবেন? তো অজু করে যখন আপনারা এই আমলটি করবেন, প্রথমে আগে মাত্র আপনারা একবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম পড়বেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম আপনাদেরকে মাত্র একবার পড়তে হবে, দাঁড়িয়ে থেকে, বসে থেকে নয়। অবশ্যই আপনাদেরকে দাঁড়িয়ে থেকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম একবার পড়বেন এবং তারপরে আপনারা একবার বিসমিল্লাহির রহমানির রহিম এবং সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস তো একটু আগে আপনাদেরকে বলেই দিলাম। তো আপনারা এই সূরাটি পড়বেন মাত্র একবার এবং আপনারা আবারও বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং সূরা ইখলাস পাঠ করবেন এবং তারপরে আপনারা আবারও একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং সূরা ইখলাস পড়বেন এবং তারপরে আবার আপনারা একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং সূরা ইখলাস পাঠ করবেন। তো এভাবেই আপনাদেরকে সূরা ইখলাসটি দাঁড়িয়ে থেকে পড়তে হবে। আর প্রত্যেকবার সূরা ইখলাস পড়ার আগে একবার করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং যখন তিনবার সূরা ইখলাস পাঠ করা হয়ে যাবে তখন আপনারা বসে পড়বেন। সেটা যে কোনো জায়গাতে হতে পারে, আপনারা যে কোনো জায়গাতে বসবেন, শুধুমাত্র একটি পরিষ্কার জায়গা হলেই হবে। তো আপনারা সেই জায়গাতে বসবেন। বসার পর মাত্র 105 বার আপনারা সূরা ইখলাসটি পড়বেন। আর সূরা ইখলাস যখন আপনারা বসে মাত্র 105 বার পড়বেন, সেই সময় কিন্তু প্রত্যেকবার আপনারা সূরা ইখলাস পড়ার আগে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিবেন। এই আমলটি আপনারা একবার করে দেখুন, আপনাদের যে দারিদ্র আছে, আপনাদের যে দুশ্চিন্তা আছে, আপনাদের যে সমস্যা আছে তা সকলেই দূর হয়ে যাবে। আপনাদের কাছে ধন সম্পদ এমন এমন জায়গা থেকে আসতে থাকবে যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদের বাসায়, ব্যবসায়, দোকানে বরকত চলে আসবে। আপনাদের টাকা পয়সায় আর কোনো অভাব থাকবে না। চারপাশ থেকে আপনাদের কাছে বরকত আসতেই থাকবে। নিজেও এই আমলটি করুন, অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ করে দিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দিবার। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীর ভিডিওতে। আল্লাহ হাফেজ।